পুজোর আর একশো দিনও বাকি নেই, তার মধ্যেই আবার পুজোর প্যান্ডেলগুলোতে শুরু হয়ে গেছে শেষবেলার তোড়জোড়। মহালয়া দিনের জন্য বিভিন্ন টেলিভিশন চ্যানেলও প্রস্তুতি শুরু করে দিয়েছে। জি বাংলা, স্টার জলসা সহ একাধিক চ্যানেলে মহিষাসুর মর্দিনীর জন্য শুটিং হয়ে গেছে। কোথাও কোয়েল তো কোথাও শুভশ্রী হচ্ছেন মহিষাসুর মর্দিনী, তার খবরও এসেছে প্রকাশ্যে। দ্বিতীয়বার মা হওয়ার কারণে গতবার মহালয়া শো করতে পারেননি শুভশ্রী। এবার তিনি আবার ফিরছেন, তার ট্রেলার ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। এবার টলিপাড়ার অভিনেত্রীদের সঙ্গে পাল্লা দিয়েই মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে আরও এক অভিনেত্রীকে, যাকে বর্তমানে দেখা যায় মিঠি ঝোড়া সিরিয়ালের রায়ের চরিত্রে। আর তিনি হলেন মিঠি ঝোড়া সিরিয়ালের নায়িকা রায়, অর্থাৎ আরাত্রিকা। এবার তাকে দেখা যাবে মহিষাসুর মর্দিনী দুর্গারূপে। তিনটি লুক রয়েছে তার। ইতিমধ্যেই তার টিজার প্রকাশ্যে এসেছে। মহালয়া সকালে টেলিদুর্গা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে এই মহালয়া। আর মহালয়ার এই টিজার দেখেই ভক্ত অনুরাগীরা আনন্দে আবেগে আপ্লুত। অনেকেই বলছেন টিভি মহালয়া থেকে এই ইউটিউবের এই মহালয়াটি নাকি বেশি সাড়া ফেলবে। কেবল সিরিয়াল নয়, মিঠিঝোড়ার রায়কে দেখা যাবে মহিষাসুর মর্দিনীর রূপে। আরাত্রিকা অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। একের পর এক টান টান উত্তেজনায় চলছে তার সিরিয়ালটি। টিআরপি তালিকাতেও বেশ ভালো জায়গায় রয়েছে।